ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সাংবাদিক মরল কেন?
সাংবাদিক মরল কেন?
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
গাজীপুরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সাংবাদিক মরল কেন?
সাংবাদিক মরল কেন?
প্রশাসন জবাব চাই।
গাজীপুরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিক হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আনোয়ার পর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সাংবাদিক মরল কেন? গাজীপুরে মরল কেন?
গাজীপুরে মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
গাজীপুরের প্রশাসনকে বলতে চাই, আগামী কালকের যে সূর্য উদয় হবে, সেই সূর্য উদয়ের আগে যেন এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়।
আপনারা অবগত হয়েছেন, গাজীপুরে আসাদুজ্জামান তুহিনকে আমাদের এক সাংবাদিক ভাই, সে গাজীপুরের ব্যুরো প্রধান ছিল, তাকে অন্যায়ভাবে আমরা যতটুকু জানতে পেরেছি, পরিবহনের চাঁদাবাজির নিউজ করতে যেয়ে তার জন্য তাকে আজকে গলা কেটে হত্যা করা হয়েছে।
আমি বলবো, এই হত্যা শুধু হত্যা নয়, এই হত্যা একটি পরিকল্পিত হত্যা। এই হত্যা শুধু রাষ্ট্রকে অশৃঙ্খলতার মধ্যে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা করছে একটা দল, একটা গোষ্ঠী, সেটা তার উদাহরণস্বরূপ।
গ্রেপ্তার এবং দ্রুত তাদের বিচারের আওতায় এনে কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য।
দেখলাম পুলিশের সামনে কিভাবে একজন সাংবাদিকের হাত পা ভেঙে দেওয়া হলো। আমরা কোথায় আছি? আমরা কি এই বাংলাদেশ প্রত্যাশা করি? কোথায় আজকের আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী? কোথায় আমাদের সেই সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা?
আগামী 12 ঘন্টার ভিতরে এই খুনিদেরকে যেন অ্যারেস্ট করা হয়, সে আশা।
গাজীপুরে মরল কেন?
গাজীপুরে মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?